বাঁকুড়ার বিভিন্ন জঙ্গল বন্যপ্রাণ সমৃদ্ধ। জঙ্গলে হাতি ও হরিণ ছাড়াও বিভিন্ন স্তন্যপায়ী প্রাণী সারা বছর বসবাস করে। গত তিন দশকেরও বেশি সময় ধরে বাঁকুড়ার বিভিন্ন বন বিভাগে কম বেশি সাতান্নটি হাতির দাঁত জমা হয়েছিল। গত আট থেকে দশ বছর ধীরে ধীরে বাঁকুড়া দক্ষিণ বন বিভাগের গুদামে জমা হয়েছিল বাষট্টিটি হরিণের শিং। সম্প্রতি বন্যপ্রাণ সংরক্ষণ আইনে বন দফতরের হাতে জমে থাকা এই ধরনের প্রাণীর দেহাংশ দ্রুত ধ্বংস করার নির্দেশ দেওয়া হয়। এরপরই গত ডিসেম্বর মাসের গোড়ায় বাঁকুড়া উত্তর, বাঁকুড়া দক্ষিণ ও বিষ্ণুপুর এই তিনটি বনবিভাগের গুদামে মজুদ থাকা হাতির মোট সাতান্নটি দাঁত উচ্চ তাপমাত্রায় ধ্বংস করে দেয়। এরপরই মজুদ থাকা হরিণের শিং ধ্বংস করার সিদ্ধান্ত নেয় বন দফতর। আজ বন দফতরের তরফে বড়জোড়ার একটি বেসরকারি কারখানার চুল্লিতে উচ্চ তাপমাত্রায় ও কড়া নিরাপত্তার মধ্যে হরিণের ওই বাষট্টিটি শিং পুড়িয়ে ফেলা হয়। বন দফতরের দাবি, বন্যপ্রাণের দেহাংশের চোরা কারবারি রুখতেই এই উদ্যোগ।
অ্যাকচুয়ালি আমার যা ফরেস্ট ডিপার্টমেন্টের একটা নিয়ম আছে, বিশেষ করে যা ওয়াইল্ড লাইফ অ্যাক্টের মধ্যে যা বলানো আছে সেইভাবে আমরা যে ওয়াইল্ড লাইফ আর্টিকেলগুলোকে কালেক্ট করে, যা হাতি দাঁত বলুন আর হরিণের শিং বলুন, সেইভাবে যা আছে, যদি কোনো সিজ মেটেরিয়াল যদি ন্যাচারালি যদি প্রাণীটা বন প্রাণীটা মারা যায়, ও আর্টিকেলগুলিকে আমরা ধরে কেন্দ্র করে রাখে। আর আমার যা রাজ্যে চিফ ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেন আছেন ওনাদের অনুমতি নিয়ে, যা ওয়াইল্ড লাইফ অ্যাক্টে বলানো আছে ওনার অনুমতি নিয়ে আমরা এটাকে মোস্ট সাইন্টিফিক্যালি এটা ফুটিয়ে দিই। কারণটা এটা আমরা যদি রাখি কোনোভাবে এটা ডিসপ্লের মধ্যে দিই, এটা কী হয়, it is মানে কোনোভাবে মানে চুরি হয়ে যায়, কোনোভাবে এটা ইলিগাল মার্কেটে চলে যায়। এটা wild life article should not be sold in market, should not be traded. ওটাকে বাধা দেওয়ার জন্য, ওটা প্রহিবিট করার জন্য অ্যাজ পার the আইন, যে ওয়াইল্ড লাইফ অ্যাক্টে নাইনটিন সেভেন্টি টু অ্যাক্ট আছে, ওই অ্যাক্টের মধ্যে ফার্দার অ্যামেন্ড করেছে, ওভাবে আমরা এটাকে সাইন্টিফিক্যালি এটা ডিসপোজ করে দিই। ডিসপোজ মানে এটা এটাকে বার্ন করে দিই। আমরা টাইম টু টাইম এটা কাজটা আমরা করে, কারণ not to promote this wild life article for any illegal trade or any trade. সেই জন্য আমরা আজকে sixty two number of antler আছে এখানে, যা সিংহে হরিণ, ওটাকে আমরা বাঁকুড়া সাউথ ডিভিশনে বনপুকুরিয়া যা ফরেস্ট আছে মুকুটমণিপুর পাশে, ওখানে একটা হরিণে একটা জায়গা আছে, ওখান থেকে যে যখন হরিণটা মারা যায় আর মাঝে মাঝে যা সিজনে ড্রপ হয়ে যায় ওনার মাথা থেকে, এটাকে আমরা কালেক্ট করে রেখেছি সেফ কাস্টাডিতে। এটা আইন, এটা আমার চিফ ওয়াইল্ড লাইফ পারমিশন নিয়ে আইনিভাবে আমরা আজকে এখানে যে ইনসিনারেটর আছে এটাকে ইনসিনারেট করে দিব। সেটা আছে আজকে এই কাম। এটা এই জন্য একটা কমিটি ফর্ম করানো হয়েছে, এই কমিটিতে আমি Chief Conservator Forest Central Circle chairman, আমাদের ডিএফও আছেন, ডিএফও বাঁকুড়া নর্থ সাউথ সব আছেন, আর আমার যা এখানে যা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে আছেন ডিএম সাহেব, ওনার প্রতিনিধি, এসপি সাহেবের প্রতিনিধি আছেন, এখানে আমার বিডিও সাহেব এসছেন, আইসি সাহেব, ওসি সাহেব এসছেন। আর এছাড়া এখানে বনভূমি কর্মদক্ষ আর এখানে যা লোকাল যা ইলেকটেড রিপ্রেজেন্টেটিভ সবাই। সিন্স এখন ইলেকশন চলছে, ইলেকশনে একটা এমসিসি এটা এনফোর্স আছে, ওটা আমরা পলিটিক্যাল লিডারকে আমরা নিতে পারছি না, কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভলি যারা আছেন সবাইকে নিয়ে এই কাজটা আমরা আজকে scientifically by recording, having a record on camera আমরা এটাকে আজকে এটা করিয়ে দিব।